হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ভুট্টা ভাঙানো মেশিন। এই ভুট্টা ভাঙানো মেশিন দিয়ে অনায়াসেই ভুট্টা ভাঙানো যায়। এক দুই পাখির জমির ভুট্টা ভাঙাতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে। আপনারাও কিন্তু এই ভুট্টা মেশিন দিয়ে অনায়াসেই ভুট্টা ভাঙাতে পারবেন। পরিশ্রম কম হবে, সময় কম লাগবে, ঝামেলা কম। তাই জমি থেকে ভুট্টা তুলে এনে এই মেশিন দিয়ে ভুট্টা ভাঙালে আপনারা অনায়াসেই ভুট্টা ভাঙাতে পারবেন। এখানে কিন্তু অলরেডি ভুট্টা ভাঙানো হয়ে গেছে অনেকগুলো। এই যে ভুট্টা ভাঙানো হয়ে গেছে, প্রচুর পরিমাণে ভুট্টা এখানে। ভুট্টাগুলো দেখতে অনেক ভালো লাগে, পরিষ্কার, একদম পরিষ্কার ভুট্টা। এই যে আরো ভুট্টা ভাঙানো হবে, এই যেখানে রাখা হয়েছে ভুট্টাগুলো। এই মেশিনের মাধ্যমে আপনারা কিন্তু ভুট্টা ভাঙাতে পারেন। কিছুক্ষণ পরে এই মেশিনটি চালু করা হবে ভুট্টা ভাঙানোর জন্য। আসলে মিস্ত্রি একটু বাহিরে গেছে, যার কারণে এখনো শুরু করা হয়নি। শুরু করলেই আপনারা দেখতে পারবেন ভুট্টা কিভাবে ভাঙানো হয়। এই মেশিন দিয়ে কয় মণ ভুট্টা ভাঙানো যায় সারাদিনে? 10 মিনিটে 8 থেকে 9 মণ ভুট্টা ভাঙানো যায়। দেখেন এই সাইড দিয়ে কিন্তু ভুট্টাগুলো দেওয়া হয়, এখান দিয়ে ভুট্টাগুলো দেওয়া হয় এবং এখান দিয়ে কিন্তু ভুট্টাগুলো বাইর হয়ে থাকে এবং ভুট্টার ছোলাগুলো যে আপনার এই সাইড দিয়ে বের হয়ে থাকে। এই যে ভুট্টা মেশিন কিন্তু চালু হয়ে গেছে, ভুট্টাগুলো দেওয়া হচ্ছে এখানে এখন। মিস্ত্রি সাহেবের সাথে একটু কথা বলি। সারাদিনে কত মণ ভুট্টা ভাঙানো যায়?
10 থেকে 12 বিঘা।
10 থেকে 12 বিঘা সারাদিনে। মিস্ত্রি সাহেব বলতেছে 10 থেকে 12 বিঘা ভুট্টা ভাঙানো যায় এবং অনায়াসে ভুট্টাগুলো ভাঙানো যায়। তাই আপনারা এই মেশিন দিয়ে ভুট্টা ভাঙাতে পারেন। লোকেপাড়া ইউনিয়নের আশরাফ আলী কাকা এই ভুট্টা মেশিন দিয়ে ভুট্টা ভাঙিয়ে থাকে। আপনারা অত্র এলাকা যারা যারা আছেন তারা এই মেশিন দিয়ে ভুট্টা ভাঙাতে পারেন।
এগুলো কি আপনাদেরকে সরকারের থেকে দেওয়া হয়েছে? সরকারি কৃষি অফিস থেকে দেওয়া হয়েছে এই মেশিনটা। তাই
কৃষকের সহযোগিতা, সুযোগ সুবিধার জন্য,
কৃষকের সহযোগিতা জন্য,
কৃষকের সুযোগ সুবিধার জন্য সরকার এটা সাহায্য করছে কৃষকের।
বুঝতে পারলাম, সরকার থেকে দেওয়া হয়েছে কৃষকের সহযোগিতার জন্য। যারা যারা ভুট্টা ভাঙাতে চান তারা এই মেশিন দিয়ে ভুট্টা ভাঙাতে পারেন। এই যে ভুট্টাগুলো দেওয়া হচ্ছে, দেরি না করে আপনারা এই মেশিনের সাহায্যে ভুট্টাগুলো ভাঙাতে পারেন। যারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর এই মেশিন দিয়েও অনায়াসে ভুট্টা ভাঙাতে পারেন।